এই যে একটি কিতাব, এটা হচ্ছে শেখ মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব সাহেবের আকিদার কিতাব আকিদা ইসলামিয়া। এই কিতাবের ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেন, আবু বকর জাকারিয়া কোনো পাগল না, আবু বকর জাকারিয়া এতটা মূর্খ না যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন এই বিষয়ের মধ্যে কোনো একটা সহিহ হাদিস থাকবে, সেটাকে তিনি উল্লেখ না করে তিনি কোনো জয়ীফ হাদিস দিয়ে কিতাব শুরু করবেন। আবু বকর জাকারিয়া এতটা মূর্খ না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনারা আমার সালাফি ভাইদের থেকে একটা কথা হয়তোবা শুনেছেন যে তারা তাদের আকিদার ক্ষেত্রে তিনটি দাবি করে থাকে। এক নম্বর দাবি হচ্ছে তাদের আকিদা হচ্ছে কোরআন সুন্নাহের আকিদা। দুই নম্বর দাবি হচ্ছে তাদের আকিদা হচ্ছে সহি আকিদা। তিন নম্বর হচ্ছে তাদের আকিদা হচ্ছে সালাফি আকিদা। আজকে আমরা একটু দালিলিকভাবে একটু পর্যালোচনা করার চেষ্টা করব যে সালাফি আকিদাটা কি আসলেই কোরআন সুন্নাহের আকিদা, আসলেই কি এটা সহি আকিদা, আসলেই কি এটা সালাফদের আকিদা? আসলে আমরা প্রথমে একটু দেখি সালাফি আকিদাটা কোরআন ও সুন্নাহের আকিদা কিনা। যেমন দেখুন, কোনো সালাফি ভাইকে যদি আপনি বলেন যে আপনি কোরআন ও হাদিস থেকে আমাকে একটু দলিল দিন যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন, তিনি বলবেন আল্লাহ তাআলা বলেছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ। এটা দ্বারা তিনি বুঝাতে চাবেন আল্লাহ তাআলা আরশের উপরে উঠলেন বা তিনি আরশের উপরে অবস্থান করেন বা তিনি আরশের উপর থাকেন। এখন দেখুন, এই যে আয়াত দ্বারা আমার সালাফি ভাই বুঝাতে চাচ্ছেন যে এটা হচ্ছে কোরআনের আকিদা। এখন আমরা একটু দেখি এটা কি আসলেই কোরআনের আকিদা? কোরআনের মধ্যে কি শুধু আল্লাহ তাআলা আরশের উপর থাকার কথাই বলা হয়েছে? যেমন দেখুন, কোরআনের বিভিন্ন আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলেন, যেমন সুম্মাস্তাওয়া আলাল আরশ, এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা আরশের উপর আছেন। আ আমিনতুম মান ফিস সামাই, এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা আসমানে আছেন। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, এখান থেকে বোঝা যায় আমরা যেখানে আছি আমাদের সাথে আল্লাহ আছেন। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, এখান থেকে বোঝা যায় আমরা যেদিকেই তাকাই সেদিকে আল্লাহ আছেন। ওয়া হুয়া আল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা আসমান সমূহ এবং জমিনের মধ্যেও তিনি আছেন। এখন আমার প্রশ্ন, আমার সালাফি ভাইরা যে দাবি করেন যে তাদের আকিদা হচ্ছে কোরআনের আকিদা, তাহলে আমার ভাইরা কিভাবে এ কথা বলেন যে আল্লাহ তাআলা শুধু আরশের উপর আছেন? কেননা আমি যে আয়াতগুলো বললাম এই সবগুলো আয়াত কোরআনের আয়াত, এগুলো তো এমন না যেগুলো তাওরাতের আয়াত, এগুলো তো এমন না যেগুলো ইনজিলের আয়াত, এই সবগুলো হচ্ছে কোরআনের আয়াত। এখন আমার সালাফি ভাইরা যদি বলেন যে আমরা কোরআনের অনুযায়ী আকিদা রাখি, তাহলে তো আপনার একথাও বলতে হবে আল্লাহ আসমানে আছেন, আল্লাহ জমিনে আছেন, আল্লাহ আমাদের সাথেও আছেন।
যেমন দেখুন, যদি আমরা হাদিস থেকে সালাফি ভাইকে বলি যে আল্লাহ তাআলা কোথায় আছেন, সেক্ষেত্রে তিনি মুসলিমের হাদিস দ্বারা আমাদেরকে দলিল দিবেন যে আইন আল্লাহ ক্বালাত ফিস সামা, আল্লাহ তাআলা আসমানে, বা তাদের ব্যাখ্যা হলো আসমানের উপরে, আরশের উপরে আছেন। অথচ আমরা দেখি বুখারী হাদিসের মধ্যে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট আকারে বলেছেন ইন্না রাব্বাহু বাইনাহু ওয়া বাইনাল কিবলা, অর্থাৎ যখন কোনো ব্যক্তি সালাতে আদায় করে তখন তার মাঝে এবং কিবলার মাঝে তার রব থাকে। অর্থাৎ মুসলিমের হাদিস বলছে আল্লাহ তাআলা সালাফিদের ব্যাখ্যা অনুযায়ী আরশের উপর আছেন, বুখারীর হাদিস বলছে নামাজরত ব্যক্তি এবং কিবলার মাঝে আল্লাহ তাআলা থাকেন। এখন আমি আমার সালাফি ভাইদের নিকট ইনসাফের সাথে প্রশ্ন রাখতে চাই, আপনাদের আকিদা কি আসলেই কোরআনের আকিদা? আপনাদের আকিদা কি আসলেই হাদিসের আকিদা? আমি আশা করি আপনারা এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করবেন। দেখবেন এখানে আপনাদের শায়েখরা বলবে যে উপরের যে আয়াতগুলো এগুলো হচ্ছে আল্লাহ তাআলা থাকার দলিল, নিচের যে আয়াতগুলো এই আয়াতগুলোর ব্যাখ্যা হবে। আপনি আদবের সাথে ওই শায়েখকে জিজ্ঞাসা করেন যে শায়েখ, এই যে ব্যাখ্যাটা আপনি দিচ্ছেন এটা কোন আয়াতের মধ্যে এসেছে? এই যে ব্যাখ্যাটা আপনি দিচ্ছেন এই ব্যাখ্যাটা কোন হাদিসের মধ্যে এসেছে? যদি আপনার শায়েখ দিতে পারে তাহলে আপনি তার আকিদা গ্রহণ করুন, আর যদি তিনি না দিতে পারে তাহলে আপনি কোরআন ও সুন্নাহের আকিদা এই কথাটা অন্তত বলবেন না। আল্লাহ তাআলা আমার সালাফি ভাইদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক, আমিন। দ্বিতীয় বিষয় হলো, আমার সালাফি ভাইরা বলেন যে তাদের আকিদা হলো সহিহ আকিদা। আমার সামনে দুটি কিতাব আছে। এই কিতাবটি হচ্ছে শাইখ আবু বকর জাকারিয়া সাহেবের লিখিত কিতাব রহমান আরশের উপর উঠেছেন। এই কিতাবটি শাইখ আবু বকর জাকারিয়া সাহেবের সম্পাদনায় বের হয়েছে। এই যে কিতাবটা, শাইখ আবু বকর জাকারিয়া সাহেব এই কিতাবটা লিখেছেন এবং কিতাবের শুরুতে তিনি একটা হাদিস উল্লেখ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ওয়া ফাওকাল আরশি রব্বুল আলামিন, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে রওয়াহা থেকে বর্ণিত আছে যে তিনি বিশ্বাস করতেন বিশ্বজগতের প্রতিপালক তিনি আরশের উপর আছেন। এবার আসুন আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই। এই যে কিতাবটা, এই কিতাবটা শাইখ আবু বকর জাকারিয়া সাহেবের সম্পাদনায় বের হয়েছে। এই কিতাবের একশো পঞ্চান্ন নম্বর টিকা, অর্থাৎ একশো পঞ্চান্ন নম্বর টিকাতে যে হাদিস সম্পর্কে আলোচনা করা হচ্ছে ওই হাদিসটাই হচ্ছে আব্দুল্লাহ ইবনে রওয়াহার হাদিস। এবং দেখুন এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে এই ঘটনার সনদ দুর্বল ও বিচ্ছিন্ন। এখন আমি আমার সালাফি ভাইদের নিকট কিছু প্রশ্ন রাখতে চাই। যেমন দেখুন ভাই, আবু বকর জাকারিয়া সাহেব রহমান আরশের উপর কিতাবটি লিখেছেন। এই কিতাবটা তিনি শুরু করেছেন বা আমরা বলতে পারি বিসমিল্লাহ করেছেন এমন একটা হাদিস দিয়ে যে হাদিসটা তার সম্পাদনার কিতাবের মধ্যেই লেখা আছে জয়ীফ হাদিস। এবার আপনি নিজেকে একটু প্রশ্ন করেন তো, এই আকিদা কিভাবে সহি আকিদা হয়? দেখুন, আবু বকর জাকারিয়া কোনো পাগল না, আবু বকর জাকারিয়া এতটা মূর্খ না যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন এই বিষয়ের মধ্যে কোনো একটা সহিহ হাদিস থাকবে, সেটাকে তিনি উল্লেখ না করে তিনি কোনো জয়ীফ হাদিস দিয়ে কিতাব শুরু করবেন। আবু বকর জাকারিয়া এতটা মূর্খ না, অথবা তিনি এতটা বোকা না। আবু বকর জাকারিয়া সাহেব নিজেও জানেন, যদিও আমার সালাফি ভাইরা জানেন না, যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন এই বিষয়ের মধ্যে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। এজন্যই তিনি কিতাবটা শুরু করেছেন একটা জয়ীফ হাদিস দিয়ে, একটা বিচ্ছিন্ন বর্ণনা দিয়ে। এখন এই যে একটা বাস্তবতা, এই বাস্তবতা তো বলা যাবে না, কারণ এই বাস্তবতা যদি বলা যায় তাহলে তো আমার সালাফি ভাইরা যারা আছেন তারা তো আবু বকর জাকারিয়া সাহেবের এই আকিদা নেবেন না। কারণ সালাফিদেরকে শুরু থেকে বলা হয় আমরা তোমাদেরকে যা দেব তা সহি দেব। এখন যদি বলি আমরা যে আকিদা দিচ্ছি আকিদা হচ্ছে জয়ীফ আকিদা, কোনো সালাফি তারা গ্রহণ করবে না। এখন কোনো সালাফি যেন এখানে সন্দেহ না করে, এজন্যই মূলত আপনাদেরকে যে আকিদাটা দেওয়া হচ্ছে সেখানে শিরোনাম দেওয়া হচ্ছে সহি আকিদা। বাস্তবতা হলো এটা কোনো সহি আকিদা না এবং এটা হচ্ছে জাল জয়ীফের আকিদা। আবু বকর জাকারিয়ার কাছে যদি একটা সহি হাদিস থাকতো, সে অবশ্যই সেই সহি হাদিস দ্বারা এই কিতাব শুরু করত। দেখবেন তিনি বলবে এ বিষয়ে হাজার হাজার দলিল আছে। এগুলো হচ্ছে আমার সালাফি ভাইদেরকে সান্ত্বনা দেওয়া এবং তারা যেন আবু বকর জাকারিয়া সাহেবের গুমরাহি বুঝতে না পারে এই জন্যই বক্তব্যটা পেশ করা। দেখুন, চিন্তা করে দেখুন আপনি একটু, যদি এই বিষয়ের মধ্যে একটা সহি হাদিস থাকতো তাহলে কি তিনি কখনো জয়ীফ হাদিস দিয়ে শুরু করতেন? করতেন না। কারণ তিনি নিজেও ভালো করে জানেন আল্লাহ তাআলা আরশের উপর আছেন, এই বিষয়ে কোনো সহি হাদিসও পাওয়া যায় না। এই জন্যই তিনি মূলত এই আকিদাটাকে বা এই কিতাবটাকে তিনি শুরু করেছেন একটা জয়ীফ বর্ণনা দিয়ে, কোনো মানুষ যেন সন্দেহ না করে এজন্য তিনি এখানে শিরোনাম দিয়েছেন আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে সহি আকিদা। আসলে এটা হলো সম্পূর্ণ একটা মিথ্যাচার এবং সম্পূর্ণ একটা ধোঁকাবাজি। একটা কিতাব শুরু হয় জয়ীফ হাদিস দিয়ে, আবার সেই কিতাবটা কিভাবে সহি আকিদার কিতাব হয়? যে আকিদা শুরু হয় জয়ীফ হাদিস দিয়ে, সে আকিদা কিভাবে সহি আকিদা হয়? আসলে সালাফিরা হলো এইখানে মিসকিন, তাদের কাছে কোনো দলিল নাই, শুধু চাপাবাজি ছাড়া আর কিচ্ছু নাই। এখন তাদের বাস্তবতা যেন কেউ বুঝতে না পারে এজন্য শিরোনাম দেয় সহি আকিদা। বাস্তবতা হলো এটা হলো জাল জয়ীফের আকিদা, এটা হলো দেহবাদী আকিদা। তৃতীয় বিষয় হলো আমার সালাফি ভাইরা মনে করেন যে তাদের আকিদা হলো সালাফদের আকিদা। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন দেখুন, এই যে একটি কিতাব, এটা হচ্ছে শেখ মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব সাহেবের আকিদার কিতাব আকিদা ইসলামিয়া, এই কিতাবের ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেন, আহলে হাদিসগণ আল্লাহর নাম ও গুণাবলী সংক্রান্ত আয়াত ও সহিহ হাদিস সমূহকে প্রকাশ্য অর্থে গ্রহণ করে থাকে। দেখুন, ইয়াদুন একটা শব্দ যেটার প্রকাশ্য বা বাস্তবিক অর্থ হচ্ছে হাত বা অঙ্গ। ইয়াদুনের রূপক অর্থ হচ্ছে ক্ষমতা, বিভিন্ন অর্থে এটা ব্যবহৃত হয়। যেমন আমরা অনেক সময় বলি তার হাত কিন্তু অনেক লম্বা, এটা দ্বারা তার ক্ষমতা বোঝানোর উদ্দেশ্য। এখন আমার সালাফি ভাই, আপনারা কি হাত দ্বারা কুদরত উদ্দেশ্য নেন? না, আমরা নেই না। কি উদ্দেশ্য নেন? আপনার উদ্দেশ্য নেন হচ্ছে প্রকাশ্য অর্থ, আপনার উদ্দেশ্য নেন হচ্ছে বাহ্যিক অর্থ। তো হাতের বাহ্যিক অর্থ কি? হাতের প্রকাশ্য অর্থ কি? অঙ্গ। দেখুন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আজ থেকে হাজার বছর পূর্বে তার প্রসিদ্ধ আকিদার কিতাব আল ফিকহুল আবসাতের মাঝে উল্লেখ করেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম লাইসাত কাআইদি খালকিহি ওয়া লাইসাত বিজারিহাতিন। আল্লাহর ইয়াদ মানুষের ইয়াদ বা হাতের মতো নয় এবং তা কোনো অঙ্গ নয়। দেখুন, এখানে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট আকারে বলছেন যে হাত কোনো অঙ্গ নয়, অথচ হাতের প্রকাশ্য অর্থ কিন্তু অঙ্গ। তার মানে বোঝা যায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হাতের প্রকাশ্য এবং বাস্তবিক অর্থ গ্রহণ করতেন না। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি, যা রিয়াদুস সালেহিন আমার সালাফি ভাইরাও পড়েন, আপনি কি জানেন ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি এই বিষয়ের মধ্যে কি বলেছেন? যেমন দেখুন, ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি মুসলিম শরীফের প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ আল মিনহাজের মাঝে লিখেন, ফাহুয়া মিন আহাদিসিস সিফাতি মুমিনু বিহা ওয়া লা নাতাকাল্লামু ফি তা'ওয়িলিহি ওয়া লা না'রিফু মা'নাহু ওয়ালাকিন না'তাকিদু আন্না যাহিরাহু গায়রু মুরাদিন ওয়া আন্না লাহা মা'নান ইয়ালিকু বিল্লাহি তাআলা। এটি সিফাতের হাদিস। এ জাতীয় হাদিসের উপর আমাদের ঈমান আছে, আমরা এর অর্থ জানি না এবং কোনো রূপ তাবিলও করব না। তবে আমরা এই বিশ্বাস রাখব যে বাহ্যিক অর্থ উদ্দেশ্য নয়, বরং আল্লাহ তাআলার শান অনুযায়ী শব্দগুলোর অর্থ রয়েছে। দেখুন, এখানে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সুস্পষ্ট আকারে বলছেন যে হাত কোনো অঙ্গ না। আসাদুল্লাহ গালিব সাহেব বলছেন প্রকাশ্য অর্থ গ্রহণ করতে হবে। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট আকারে বলেছেন আল্লাহর সিফাতের বাহ্যিক অর্থ উদ্দেশ্য না, প্রকাশ্য অর্থ উদ্দেশ্য না। আমার সালাফি ভাইদেরকে প্রশ্ন করতে চাই, যে আকিদা ইমাম আবু হানিফার আকিদা নয়, সে আকিদা কিভাবে সালাফি আকিদা হয়? আপনি কি কখনো একটু যাচাই করেছেন যে আমার শায়েখরা আমাকে সালাফি আকিদা নামে যে আকিদা দিচ্ছে আসলেই সেটা সালাফদের আকিদা কিনা? আমি একটা মাসালা আপনাদেরকে দেখালাম, আসুন আপনাদেরকে আরেকটা মাসালা দেখাই। আসাদুল্লাহ গালিব সাহেব আকিদা ইসলামিয়া এই কিতাবের পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, কোরআনের প্রতিটি বর্ণ, শব্দ অর্থ, আওয়াজ সবই আল্লাহর, যা কাদিম ও গায়রে মাখলুক। দেখুন, এখানে আসাদুল্লাহ গালিব সাহেব সুস্পষ্ট আকারে বলছেন যে আল্লাহ তাআলার যে কথা, এই কথা হলো আওয়াজ বিশিষ্ট এবং এই কথা হলো শব্দ বিশিষ্ট, এবং এই শব্দ এবং এই আওয়াজ এটা কাদিম মানে অনাদি, এটা কোনো সৃষ্টি না। তার মানে আসাদুল্লাহ গালিব সাহেব বলতে চাচ্ছেন আল্লাহ তাআলা মানুষের মতো শব্দে শব্দে আওয়াজ বিশিষ্টভাবে কথা বলেন। অথচ দেখুন, আমাদের আকীদার ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আল ফিকহুল আকবরের মাঝে এই বিষয়ের মাঝে লিখেন, নাহনু নাতাকাল্লামু বিল আলাতি ওয়াল হুরুফ ওয়াল্লাহু তাআলা ইয়াতাকাল্লামু বিলা আলাতিন ওয়ালা হুরুফিন ওয়াল হুরুফু মাখলুকা ওয়া কালামুল্লাহি তাআলা গায়রু মাখলুকা। আমরা কথা বলি বিভিন্ন শব্দে ও মাধ্যমে, কিন্তু আল্লাহ তাআলা কথা বলেন কোনো মাধ্যম ও শব্দ ছাড়া। সুতরাং শব্দ হচ্ছে সৃষ্ট, কিন্তু আল্লাহর কালাম সৃষ্ট নয়। এখানে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সুস্পষ্ট আকারে বলেছেন, আমরা কথা বলি বিভিন্ন শব্দে, আল্লাহ কালাম করেন, কিন্তু সেই কালাম শব্দ ও আওয়াজ বিশিষ্ট নয়। আসাদুল্লাহ গালিব সাহেব বলছেন আল্লাহ তাআলা কথা বলেন শব্দ শব্দ এবং তার কথার একটা আওয়াজ আছে। হাফিজ ইবনে হাজারের নাম তো মনে হয় আমার সালাফি ভাইরা সকলেই শুনেছেন। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির বুলুগুল মারাম পড়ে আপনারা সহিহ সালাতও শিখেন। আসলে আপনারা কখনো যাচাই করেছেন হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির আকিদা আপনাদের আকিদা কিনা? আপনারা তো গর্বের সাথে বলেন যে আমরা হচ্ছে আহলুল হাদিস। আপনাদের থেকে বড় আহলুল হাদিস ছিলেন হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি। আপনাদের যে আকিদা, এই আকিদা কি তার আকিদা ছিল? যেমন দেখুন, এই যে মাসালাটা আল্লাহর কথা, এই কথা কি শব্দ শব্দ কিনা, এই বিষয়ের মাঝে হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারির মাঝে লিখেন, ফালা ইয়াকুনু কালামুহু বিহুরুফিন ওয়া আসওয়াতিন, আল্লাহ তাআলার কালাম শব্দ ও আওয়াজ দ্বারা গঠিত নয়। দেখুন, এখানে আসাদুল্লাহ গালিব সাহেব বলছেন আল্লাহ তাআলা কথা বলেন, সে কথা শব্দ শব্দ এবং তার আওয়াজ আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন আমরা কথা বলি শব্দ শব্দ এবং আওয়াজ দ্বারা, আল্লাহ তাআলা কালাম করেন, সেই কালামের কোনো শব্দ নেই এবং সেটার কোনো আওয়াজ নেই। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহিও স্পষ্ট আকারে বলেছেন আল্লাহ তাআলার যে কালাম, এই কালাম শব্দ দ্বারা নয় এবং আওয়াজ বিশিষ্ট নয়। এবার আমি আমার সালাফি ভাইদেরকে প্রশ্ন করতে চাই, যে আকিদা ইমাম আবু হানিফার আকিদা নয়, যে আকিদা হাফিজ ইবনে হাজারের আকিদা নয়, সে আকিদা কিভাবে সালাফি আকিদা হয়? ওই যে শুরুতে বললাম, এটা আসলে মূলত একটা ধোকা। সালাফি শব্দ ব্যবহার করে আপনাদেরকে ধোকা দিচ্ছে, সালাফি শব্দ ব্যবহার করে আপনাদেরকে দেহবাদী বানিয়ে দিচ্ছে, সালাফি শব্দ ব্যবহার করে আপনাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আজকের আলোচনার খোলাসা। এক, আমার সালাফি ভাইদের দাবি হলো তাদের আকিদা হলো কোরআন সুন্নাহের আকিদা। বাস্তবতা হচ্ছে তাদের আকিদা কোরআন সুন্নাহের আকিদা নয়।
কারণ যদি কোরআন সুন্নাহের আকিদা হয় তাহলে তাদের এটা বলতে হবে আল্লাহ তাআলা শুধু আরশে নেই, তিনি আসমানেও আছেন, তিনি জমিনেও আছেন, আমাদের সাথেও আছেন। আর যদি বলে যে না, উপরের গুলোর ব্যাখ্যা হবে না, নিচের গুলোর ব্যাখ্যা হবে, তাহলে এই যে ব্যাখ্যা হবে হবে না, এই যে একটা মূলনীতি আপনি দিচ্ছেন, এটা কোরআনের কোন আয়াতের মধ্যে এসেছে অথবা কোন হাদিসের মধ্যে এসেছে? কিয়ামত পর্যন্ত সালাফি শাইখদেরকে চ্যালেঞ্জ দেওয়া হলো, একটা আয়াত বা একটা হাদিস দেখাবেন। দুই নাম্বার, সালাফিদের দাবি হচ্ছে তাদের আকিদা হলো সহি আকিদা, বাস্তবতা হচ্ছে তাদের আকিদা হলো জাল জয়ীফের আকিদা। আল্লাহ তাআলা আরশের উপর আছেন এই বিষয়ে কোনো সহি হাদিস পাওয়া যায় না। আবু বকর জাকারিয়া সাহেব ওনার দীর্ঘ জীবন ব্যয় করেছেন, কোনো সহি হাদিস না পেয়ে বেচারা একটা জয়ীফ হাদিস দিয়ে ওনার কিতাব শুরু করতে বাধ্য হয়েছে। সালাফি ভাইদেরকে বলবো, আকিদার মধ্যে জয়ীফ হাদিস কখনো চলে না, কোনো ইমাম গ্রহণ করেনি, কিন্তু আপনাদের শেখরা আপনাদেরকে ধোকাবাজি এবং মিথ্যাচার করে জয়ীফ হাদিস চালাচ্ছে। একটা হতো যদি আপনাদেরকে বলতো যে ভাই আমাদের আকিদাতে কোনো সহি হাদিস পাওয়া যায় না, আমরা জয়ীফ হাদিস দিয়ে দলিল দেই, তাহলে কিছুটা সময় আমরা মেনে নিতাম। বাস্তবতা হচ্ছে সহি হাদিস তো নাই, জয়ীফ হাদিস আছে, সেই জয়ীফ হাদিসকে সহি হাদিস বলে আপনাদের সাথে ধোকাবাজি করছে এই সমস্ত ঘোমটাওয়ালা শায়েখরা। সুতরাং আপনারা সতর্ক হন, আপনারা এখনই আপনাদের ঈমান বাঁচান, আপনারা এখনই আপনাদের পরকালকে বাঁচান। তিন নাম্বার, তারা আপনাদেরকে বলে যে তাদের আকিদা হলো সালাফি আকিদা। আমরা দুইটা মাসালা দেখালাম, এমন বহু মাসালা দেখানো যাবে যে সমস্ত মাসালাগুলোর মধ্যে সালাফি আকিদা বা পূর্ববর্তী সালাফ যারা ছিলেন তাদের আকিদার সাথে কোনো মিল নেই। বরঞ্চ সালাফি আকিদা নামে আমরা এখন যেটাকে পাচ্ছি এটা ছিল পূর্ববর্তী সাদৃশ্যবাদী এবং দেহবাদীদের আকিদা। কিন্তু দেহবাদী আকিদা বললে তো সমাজে চলবে না। এজন্যই মূলত সমাজের মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য, সমাজের মানুষদের থেকে সন্দেহ দূর করার জন্য একটা শব্দ যুক্ত করে দিয়েছে সালাফি আকিদা। বাস্তবতা হলো এই আকিদা হলো ইহুদিদের আকিদা, এই আকিদা হলো দেহবাদী আকিদা। সুতরাং আমি আমার তরুণ মুসলিম ভাই বোনদেরকে বলবো, আপনারা নিজেরা সতর্ক হন। বিশেষ করে সালাফি ভাইদেরকে বলবো, কোরআন সুন্নাহের আকিদা, সহি আকিদা, সালাফি আকিদা, এই সমস্ত শব্দের ধোকায় পড়বেন না। এই শব্দ আপনাকে সোজা জাহান্নামে নিয়ে চলে যাবে। আল্লাহ তাআলা আমার সালাফি ভাই সহ সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন। এবং আকিদার এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো পাওয়ার জন্য আশা করছি আপনারা labbaik bd র সাথে থাকবেন এবং আজকের আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে করে আমার আপনার অন্যান্য মুসলিম ভাই বোনরা প্রকৃত সহি আকিদারা জানতে পারে এবং সালাফি আকিদা নামক এই ধোকাবাজি এবং মিথ্যাচার আকিদা সম্পর্কে সকলে সতর্ক হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।